কিনে এনে কিন্তু সব সময় মাইনে তো সব সময় থাকবো। বুড়া মিনসে বুড়া এত ওলা উঠাইলো ডাক্তার গইলো, তাও বুড়াটা মরলো না। জ্বালাই মরি একবারে, ভালো লাগে না দাদা।
ধর ভাই, কি জ্বালায় পড়ছো?
কি জ্বালাই পড়ছি জানো, খালি গিন্নি গিন্নি করে আর গিন্নি করে কাজ করে না, বাড়িতে কত থাকবো করে ইয়া করে পোলা কিনে খাওয়াই করতে।
হয়তো তা তো ঠিক,
হ্যাঁ হ্যাঁ, দুয়ার দুয়ার ঘর যাবার লাগে না পারে না পুতবার লাগে, কত কিছু করবার লাগে।
হ্যাঁ অনেক কাজ তো।
কতদিন তো মনে একটা শ্বাস ছিল, আমি কইছি আমার এক কেজি গরু গোস্ত আইনা দাও, তাই আমি সাইনা দাদা।
দেখো শুনে এই বুড়ার এই কথা বলছো।
আর কইও না, সামনে যাই কয়েক পরশু দিন না আজকে তো মেলা নাচলো, কত জায়গা আছে আমরা মেলা যাই দিল না। এখন পোলা পান তুই নিয়ে আমি তো মেলা যাই, কি করে মেলা হইতেছিল তো চাংড়া বাজার নেই।
আচ্ছা আচ্ছা, মনে মনে বড় অনেক আশা, যেতে দিল না,
খুব আশা গো, মেলায় যাবো, ঘুরমু, গরুর গোস্ত আনুম, খাবার রান্দা, কত আশা ছিল,
ও দাদু, এই
খুব আশা ছিল,
সেই আশা ছিল।
এই বয়সে
আর আশা পূর্ণ করতে দিল না, আর শুধু খালি কিনে দিল।
আর দিল না, কি করো, জাউরা জাউরা
মেলায় যাইতে দিমু? কত
তাই নাকি?
এই মিশাটা জাউরা জাউরা এই নাকি জাউরা।
চেরা চোরা মেলায় আছে, কখন হাত ধরে লইয়ে যাবে। আমার বুড়ো মানুষ কি হবে? আমি মেলায় যাইতে দিমু?
আর আমার মনটা কি কয় জানো, বুড়ি হয়েছি যতই দিনকাল কাছে একটা করছি গো, বিকেল আর কি করুম না, সেই জন্য না ডাকবার নাগে।
কি কয়? আচ্ছা আচ্ছা, একতালি করছো, তাই তো,
হ্যাঁ, সেই জনের নাম নেবো, পাঁচটা নামাজ পড়বি, সময়টা দেয় না মিনছে আমার, সময়টা দেয় না।
হয়তো ওই জন্য একটা ডাকতে হইব। হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও করতে দেয় না, সময় দেয় না,
একবার গেল গিন্নি, মুতবার গেল গিন্নি, খাইবার গেল গিন্নি, গিন্নি গিন্নি মাথাটা খাইছে আমার।
গিন্নি ছাড়া আর বাঁচে না।
আর জ্বালা বুঝা আর কি করবো, এত মানুষ মরে, মরা ধরি মরা হয়।
আচ্ছা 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 আচ্ছা, ভাই এই কথা বলা যায় না তো।
বাপরে কি জ্বালায় পড়ছি জানো, খুব জ্বালায় পড়ছি।
আচ্ছা, খুব জ্বালায় পড়ছে।
কথা কি কয় জানো, ওই আমি ঘুমাইয়াছিলাম, ওরে ছিলাম ভালো জায়গা দেখি বেলা নাই, বেলা নাই।
কি কয়? আচ্ছা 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 আচ্ছা
আরে আল্লাহ রে, আমি কোন বা পথে নিতাই গঞ্জ যাই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ গো, আমি যখন ঘুমাইছিলাম না খুব আলাইছিলাম গো, জায়গা দিয়ে আমি বেলা নাই, দিন কাল গেছে এককালে পড়ছি, এককালে গেছে পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ুম, রোজা টোজা করুম, আর কি করুম রোজাই মেন সেখানে গিন্নি গিন্নি করে মারলো আমার জীবনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিক, মানে সবসময় জ্বালাইয়ে থাকে।
হ্যাঁ সোনা বন্ধু রে, কোন বা পথে নিতাই গঞ্জ যায়, ওই আমি ঘুমাইছিলাম, ছিলাম ভালো ঘুমাইছিলাম, ঘুমাইছিলাম, ছিলাম ভালো জায়গা দেখি বেলা নাই, বেলা নাই। কোন বা পথে নিতাই গঞ্জ যায় সোনা বন্ধু রে, কোন বা পথে নিতাই গঞ্জ যায়। জ্বালায় পড়ছি গো, বাড়ি ঘর মুছামুছি কত জ্বালা লাগে গো, আর কইও না। আর আমার মনে ছিল বড় আশা,
আচ্ছা আচ্ছা,
আমি নিতাই গঞ্জে কর্ম বাসা গো।
তাই নাকি?
কি জ্বালা জ্বালা গো, আমার মনে ছিল বড় আশা, আমি নিতাই গঞ্জে কর্ম বাসা গো।
তাহলে আর ফুরাই না
ওই আবার ছয়শো রাতে চুক্তি কইরা ছয়শো রাতে ছয়শো রাতে চুক্তি কইরা আশার মুখে দিল ছাই, দিল ছাই। এই বুড়ার সামনে আমি দেখি নাই বাবা,
কেন? দেখতে পাওনি?
যত বুড়ায় তত বিনোদনের রং করে। বলে কোন বাপথে নিতাই গঞ্জ যায় সোনা বন্ধু রে, কোন বাপথে নিতাই গঞ্জ যায়।
ও গিন্নি,
চল ভাব চল ভগবান হয়েছিল বুঝস না, আমি আগে কলাইছি না, তুই আগে কলাইছিস। হ্যাঁ খালি ইয়া করছ আমার খাবো দাইয়া করবে। এই পূজা খুব খারাপ, আমি কলে আমি কলে আগাইছি না, আর আলাদা তুই আগে বালতি বহাই দেয়, তোর বালতি খবরদার বহাবি না, আমি কলে। হ্যাঁ আমি কলে এসে আমার আর কইও নাই, পূজা নাম হচ্ছে সবসময় মরে কলে আমি আগে আইছি জল ভরু, আর আগে বালতিতে ভরাই দিছে, কে আমি আগে আইবো? আমি তখন থেকে মরবার নছি, জ্বালাই নছি, আর মিনসে আমার মরবার নছি,
আরে একটাও তোমার শান্তি নাই, প্রতিটা জায়গায় তোমার জ্বালা।
সব জায়গা আমার কেউ দেখতে পারে না, আর কেউ দেখতে পারে আমার বাতা দাও মানে দেখতে পারে না, কেউ দেখতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো।
আমি জল ভরবার নছি, এই পূজার আগে বালতিটা বহাই দিল, আমি একশো বার আমি জলটাকে ভরে নেই, তারপর তুই ভরাই।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ভরে দিল।
ও বাবা কি চাপা গো, আমার থেকে বেশি মুখ হয়ে।
তাই নাকি?
আমি কথাই কইবার পারি না বুঝলাম। সবাই কয়, সবাই আমারে কয় খালে যা তুই এখন কথাই কইবার পাস না।
কি কয়? ও তোমার নামটা তো খুব সুন্দর।
আমি কি কথা কই? আমি কথা কই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার বেটা আছে, একটা নাম মকসুদুল, একটা নাম করিম।
তাই নাকি?
হ্যাঁ দুইটা বেটা, ছেলে দুইটা আছে।
ছেলে দুটো আছে। আচ্ছা আচ্ছা,
আমি মকসুদুলের মা।
ও মুক্তদুলের মা।
হ্যাঁ কি হয়েছে কত? আমি জ্বালায় পড়ছি কও। এত শিকার পারো কে? আমার বাংলা কথা, এত শিকার পারো কে?
ও গিন্নি।
গিন্নি, গিন্নির কপালে ছাই।
তোরে কে দেখ তুই জানি?
একে ডাকো কে?
দেখো তো, দেখতে দেখতে আমার বয়সটা বুড়া হইয়া গেল।
পুরা মিশের কথা বলো।
তাই তো।
বয়সের নাগাল ধরবার নইছে এখন। তিন কাল গেল
তাই আমি ভাবছি বহুদিন ধরে তো আমার গিন্নির সাথে ভালো মন্দ কথাবার্তা হয় না, আজকে একটু এইখানে বইসা একটু ভালো মন্দ কথাবার্তা কইব, তাই নাকি গিন্নি আমার ফরফর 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 করছে।
কি ভাবছো? তা তো। আচ্ছা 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 আচ্ছা।
ফরফরাম না, তিন কাল গেছে এক কালে পড়ছি ফরফরাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওলা কিনা দেখো না, কেউ কলেজে যায়, কেউ চাকরি করে, তোমাকে লজ্জা লাগে না? এক বুড়া বুড়ি এখন কেন প্রেম করবার শখ?
ও গিন্নি, আমার দেহটা বুড়া হয়েছে কিন্তু আমার মনটা তো বুড়া হয় না,
হায় আল্লাহ, হায় আল্লাহ, মুখ পোড়া মিনসে কি কথা কইবার রয়েছে গো? অন্য কথা কইও না, অন্য কথা কইলে আমার একটা পুরানা দিনের কথা মনে পড়ে।
তাই নাকি?
ওই যে মনে আছে বাসর রাইতে তুমি আমি কি করছিলাম? কহ কই মনে নাই?
আমার কিছুই মনে থাকে না।
হ্যাঁ, তুমি তাই তো ঘরে আর হইলে না, বাইরে যায় হইলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাসরাতে এমন একটা কাজ করছি গো, লজ্জা লাগে গো, আমার বড় লজ্জা লাগে।
কি হয়েছে? তাই নাকি? কেন?
সারা রাত হইতে পারে নাই, সারা রাত ঘুমাই নাই।
তাই নাকি?
এই ঠান্ডার দিনে বিয়ে হয়েছে আমাকে, আর একটা জাপ গায়ে দিছি, আর এমন আমি একবারে সারা দিন যা মূলের বাজার দিয়ে ভাত খাইছি গো, সারা রাত সারা রাত ঢোরস ঢোরস করে পাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, মূলার ভাজা।
ভাতের গন্ধে আমার ভাতারা মানে ঘুমাইতেই পারে নাই। লজ্জা লাগে না? আর পুরানো দিনের কথা এখন তুমি কইবার আহো কি জ্বালায় করছে, এখন শুনে পেরাম গাদাইছে তোমার, সে লজ্জা লাগে না তোমার এই কথা কইতে? এখন আমরা বুড়া বুড়িছি, আমার মনটা খুব চাইতেছে আমার তুই যা আজমের শরীফ ঘুরাই আনো।
আনমু আনমু,
খালি আইমু আইমু করো, আইমু আইমু করো। তুমি তো দেখবে নিয়ে না যাও না, এই যে আমার দেওরা আছে এক নগে যাবো আজমের শরীফ।
যাও গা যাও গা যাও,
নগেন রায় একশো টাকা পুরস্কার করলেন আমার অভিনয় সন্তোষে বাবুর জন্য মঙ্গল ডাকে। একটা তালি হোক মায়েরা, কি ব্যাপার, একটা তালি হোক তার জন্য। নমস্কার। তুমি যদি আমার না নাও, এই যে দিয়ে গেল বায়না, তার নগে কিন্তু যামু গা।
যাও যাও গা।
হ্যাঁ ও যাইতে কও, শোনা রে যাইতে কও। আ ভগবান পাশারে পাশারে হবে না, একটা অভিনয় চলেছে তো, যে আলাদা গান ওগুলো হবে না। আচ্ছা ঠিক আছে, পরবর্তী পড়াশোনা তো অভিনয় চলেছে, পরের হবে না।
ওগো রানী, এই তো চলে এসেছি, এই তো আর খানিকটা পর।
কোন
তবে চলো। ওরে বাবা সোনা, ওরে বাবা রূপা, তবে আয় বাবা আয়, আমার যে বাল্যকালের বন্ধু রয়েছে।
করিব আর জ্বালায় পড়ছি, দুইটাতে ভালো মন্দ তোমার একটা কথা কমু,
কি জ্বালাই গেল সেইটাই তো হয় না।
তাই একটা কথা কত, তুমি রাগ হয়ে ঘুরে ঘুরে থাকো, মনটা কেমন করে জানো?
না রাগ না না
হ্যাঁ আরে বানা জিনা নাহি জিনা সাথী তেরে বিনা,
বাহ বাহ,
কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। স্বভাব দূরে যাবি তবে কেন মনে করলি রে ক্ষত? কেরা কইছে জানো?
কেডা?
আমার একটা অন্য একটা ভালোবাসার বন্ধু কইছে, ভুলে গেলি ভুলে গেলি আমায় জন্মের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জন্ম। একটা বালি হো মায়েরা। আরে জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি রে ওরে ও সোনা। জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন এমন করলি রে ক্ষত? ভুলে গেলি ভুলে গেলি মাইটা ভাতা ধারে ধারে বাবা রে, আমার জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো। আকাশের তারা হয়ে দেখবো নিচে, কত সুখে আছিস বন্ধু সাথে কেটে। চাঁদ হয়ে দিব আজ থাকবি জোছনায়, ভালো থাকিস বন্ধু রে তুই আর কিছু না চাই। মনে পড়ে তোর হাসি, মনে পড়ে তোর হাসি, হাসত হাসত। আমার মিনসে জিজ্ঞাসা আর একটু হাসো তো,
তোমার হইল কি?
আর একটু হাসো তো। আমার মিনসের আজকে প্রথম হাসি দেখলাম, তেমন করে যেমন করে আমার মিনসে হাসবার নিছে, খোলা করতে হেল্প করো প্লিজ। যেমন করে হাসবার লইছে শোনা রে, তুমি তো জানো না দরকার। আমার ভাতাটা যেমন করে হাসে ওই রকম করে আমার একটা ধুতি ছাগল কান্দে বেড়ায়, ওই জন্য কইতাছি। হ্যাঁ বুড়া মানুষ, তার জন্য শোনো একটা কথা কি কয়, আগিলা সে সুন্দর পাছারে পাছারে পাছারে, আগিলা সে সুন্দর তাহলে হোক পাছারে পাছারে পাছারে, তাদের ভালো লাগে। আগিলা সে সুন্দর পাছারে পাছারে পাছারে, চলো হনে দেখতনি, চলো হনে দেখতনি, পাছারে পাছারে পাছারে, पछला से सुंदर अगर अगर अगरे, पछला से सुंदर अगर अगर अगरे, सैया हमार ओहे देखी, सैया हमार ओहे देखी, मैं अगर अगर अगरे, पछला से सुंदर अगर अगर अगरे, अगला से सुंदर अरे पछरे पछरे पछरे, हमके बना दे सैया लतमन के खिया दो रे, हुआ तनी हम देखे जवनिया हमके जिया दो रे, हमके बना दो सैया लतमन के खिया दो रे, हुआ तनी हम देखे जवनिया हमके जिया दो रे, देखे तहर चरल जवानी, देखे तहर चरल जवानी, लगे अच्छा रे अच्छा रे। বুড়ার লগে কি করো?
বুড়ারে একটু ড্যান্স দেখাইলাম, ড্যান্স।
ড্যান্স দেখাইলা এনে একটা কথা কই, হ্যাঁ জ্বালায় পড়ছি গো, ও দুটা সংসারী কথা কই। ছোট বাবুর পরীক্ষায়
ও বন্ধু
দিবার না যে পয়সা পয়সা কেন?
তুমি কি বাড়িতে আছো?